কোনো ক্লাসে চল্লিশ জন ছাত্রের গড় বয়স ষোলো বছর, সতেরো বছর বয়সী এক ছাত্রের স্থানে অপর এক ছাত্র ভর্তি হওয়ায় ছাত্রদের বয়সের গড় পনেরো দশমিক আট সাত পাঁচ বছর হয়। ঠিক আছে, নতুন ছাত্রের বয়স কত? তাহলে চল্লিশ জন ছাত্র আছে ষোলো বছর করে, ঠিক আছে, সেইটার থেকে সতেরো বছরের একটা ছেলে চলে যাবে, আর একটা ধরে নিচ্ছি যে এক্স বছরের একটা ছেলে আসবে, তারপর তাদের গড় হবে কত, চল্লিশ জনই থাকবে, আর গড়টা হয়ে যাবে পনেরো দশমিক এইট সেভেন ফাইভ। ঠিক আছে, তাহলে এটা যদি আমি গুণ করি তাহলে পাচ্ছি ছশো চল্লিশ মাইনাস সতেরো মাইনাস এ প্লাস এক্স, এদের গুণ করলে পাবো ছশো পঁয়ত্রিশ। ঠিক আছে, তাহলে যদি সেইটা যদি আমি বিয়োগ করি, এই ছশো চল্লিশ থেকে যদি সতেরো বিয়োগ করি তাহলে ছশো তেইশ পাবো, প্লাস এক্স ছশো পঁয়ত্রিশ, এক্স সমান ছশো পঁয়ত্রিশ মাইনাস ছশো তেইশ, তাহলে কত পাচ্ছি বারো এক্স সমান অপশান এ।